স্ক্রিনে কি লেখা আছে দেখুন, বাংলাদেশের পাঁচটি শিক্ষিত জেলার নাম বলুন র্যাঙ্কিং ওয়াইজ এবং তার সঙ্গে কম্পেয়ার করুন পশ্চিমবাংলার পাঁচটি শিক্ষিত জেলা কি কি আছে। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে সেটাই জানাবো। চলুন তাহলে শুরু করা যাক। বাংলাদেশের শীর্ষ শিক্ষিত জেলাগুলির যথাক্রমে কক্সবাজার শিক্ষার হার ninety eight point nine percent, Dhaka জেলা শিক্ষার হার নাইনটি ফাইভ পার্সেন্ট, পিরোজপুর শিক্ষার হার নাইনটি থ্রি পার্সেন্ট, রাজশাহী শিক্ষার হার নাইনটি পার্সেন্ট, সিলেট শিক্ষার হার এইটি এইট পার্সেন্ট। তো এটা ছিল দু হাজার তেইশ সালের বাংলাদেশের পরিসংখ্যান অনুযায়ী। এবং পশ্চিমবাংলার পরিসংখ্যান অনুযায়ী বলবো আপনাদেরকে, পুরুলিয়া শিক্ষার হার ninety seven point one percent, Darjeeling ninety six point five percent, Kolkata শিক্ষার হার ninety five point four percent, Hooghly শিক্ষার হার ninety four point seven percent, Nadia শিক্ষার হার ninety three point eight percent. তো এটাই ছিল বাংলাদেশ এবং পশ্চিমবাংলার প্রথম পাঁচটি জেলা যা র্যাঙ্কিং ওয়াইজ শিক্ষার হার বেশি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।